মনের আনন্দে, মনের ভিতরে অনেক ইচ্ছা ছিল একটা ফাইভ প্রো কিনবো, সেটা কেনা হলো আজকে। অনেক দিনের পিপাসা ছিল, আজকে সেই পিপাসা নিবারণ হলো। এখন মা জানে বাকিটা ফরওয়ার্ড। হ্যালো বন্ধুরা, আপনাদের অনুরোধে আজকে এই ডিজিআই ফাইভ প্রো নিলাম, শুধু আপনাদের অনুরোধেই। দেখি তাহলে আজকে একটু নিলাম, যখন শখের জিনিস, অনেক পছন্দের জিনিস, এটা নিলাম, তাহলে এখন কাটবো। বন্ধুরা দেখুন তাহলে।
কি কি পাচ্ছি, এর সাথে কি কি পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এর সাথে কি কি পাচ্ছি দেখি কেটে আমরা। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ভাইজান আমাদেরকে একটু সহযোগিতা করতেছে। কি জানি ওটা আমার কোন দিক থেকে কাটবো আবার,
এখান থেকে টান, এখান থেকে টান, টান,
কোনটা? ও এই মাত্র আস্তে আস্তে দেখা যাক কি কি এটার ভিতরে আছে। হ্যাঁ, এই তো একটা জিনিস খুললাম। এই যে বন্ধুরা, এই হচ্ছে আরেকটা জিনিস খুললাম। কোনটার ভিতরে কি, আস্তে আস্তে খুলি। এটার ভিতরে আছে একটি স্ট্যান্ড, অনেক সুন্দর দেখতে, ভালো লাগলো। স্ট্যান্ডটা কোন দিক থেকে খুলবো? আর কাটতে হবে। ও এই যে বন্ধুরা,
আরো বড়
সুন্দর একটি স্ট্যান্ড এটার সাথে পেয়ে গেলাম প্যাকেটের ভিতরে। এই যে একটি স্ট্যান্ড। আর কি আছে এটার ভিতরে? আর কিছুই নেই। camera, এইটার ভিতরে আছে বন্ধুরা camera। এই বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এই তো বন্ধুরা সেই camera। এটা একটু,
camera
এইটা camera, এই যে হচ্ছে camera। সেই পছন্দের জিনিস, অনেক শখের জিনিস, পছন্দের জিনিস, সেই ভালো লাগার জিনিস, সেই আনন্দের জিনিস, সেই camera. Action five pro, action five pro. দেখুন বন্ধুরা, একটা কেস, কেসটাও পেলাম ব্যাটারি থেকে।
তিনটা বেড
এটার ভিতরে আছে বন্ধুরা তিনটা ব্যাটারি।
এইখান থেকে এর আগে একটা ওলাংজি কিনছিলাম, সেটার মতোই দেখতে। কিভাবে খুলে, এই যে বন্ধুরা, এ হচ্ছে একটা ব্যাটারি, এ হচ্ছে আর একটা ব্যাটারি, এ হচ্ছে আর একটা ব্যাটারি। এই তিনটা ব্যাটারি পেয়ে গেলাম। এই ক্যামেরার ভিতরে ভাইজান ঢুকিয়ে দিল একটা, ক্যামেরা চালু হচ্ছে। তারপরে এটা কি চার্জার? এটা কি চার্জার হয়? যাক, এটার ভিতরে এটা চার্জার, চার্জার এটার ভিতরে ঢোকালেই চার্জ হয়। এটা একটা কেবল পেলাম, আর কিছু আছে না? এই বন্ধুরা কি আছে আর? এই যে একটা মোটর সাইকেলের,
এটা হেলমেট, দুটা হেলমেট না,
এই এটা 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 কিসের?
এটা আপনি আটকাবেন।
হ্যাঁ, ও স্ক্রু, ওই যে ইয়ের ভিতরে, এটার ভিতরে লাগানো হয়, এটার ভিতরে। যাক যাক যাক, এটা কি? ও এটা কি মোটর সাইকেলের নাকি? ও যাক, খুব ভালো লাগলো। এটা কি? এটা এটা কি?
এটা হেলমেট জোন।
ও হেলমেটে লাগানো হয় এটা, না বন্ধুরা? এটা হলো হেলমেটের ভিতরে লাগানো হয়। শুধু মনের আনন্দে, মনের ভিতরে অনেক ইচ্ছা ছিল একটা ফাইভ প্রো কিনবো, সেটা কেনা হলো আজকে। অনেক দিনের পিপাসা ছিল, আজকে সেই পিপাসা নিবারণ হলো। এখন।